আকাশযুদ্ধে পাকিস্তানের বিস্ময়কর সফলতার পর বাংলাদেশের চোখ পড়েছে চায়না যুদ্ধবিমান ভিগোরাস ড্রাগনের দিকে। ১৬টি বিমান কেনার ব্যাপারে ইতিমধ্যে বেইজিংয়ের সাথে আলোচনা শুরু করেছে ঢাকা। ভিগোরাস ড্রাগনের কাগুজের নাম J-10C। Vigorous dragon কেনা হলে এ অঞ্চলের আকাশ শক্তির ভারসাম্যে নাটকীয় পরিবর্তন আসতে পারে বলে উল্লেখ করা হয় ডিফেন্স সিকিউরিটি এশিয়ার এক প্রতিবেদনে। আগ্রাসনের জবাব দিতে ভিগোরাস ড্রাগন দিয়ে ৩টি রাফেল জেট সহ আরও কয়েকটি ভারতীয় যুদ্ধবিমান মাটিতে ফেলে দেয় পাকিস্তান। এতে এই যুদ্ধবিমানের জনপ্রিয়তা বেড়ে যায়। ভিগোরাস ড্রাগন বা J-10C চীনের চেংডু এয়ারক্রাফট ইন্ডাস্ট্রি কর্পোরেশন বা CAIG-র চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার। বাংলাদেশ এ ফাইটার কিনলে একই সাথে দুই ফ্রন্টে ভারত চ্যালেঞ্জের মুখে পড়বে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইতোমধ্যে পশ্চিম ফ্রন্টে পাকিস্তানের সাথে নাস্তানাবুদ হয়েছে ভারতীয় বিমান বাহিনী। পূর্ব ফ্রন্ট বাংলাদেশ J-10C যোগ হলে গুরুত্বপূর্ণ ভূকৌশলগত উন্নয়ন হবে। প্রতিবেদনে জানানো হয়েছে, বাংলাদেশ বিমান বাহিনী ইতোমধ্যে তাদের পুরনো যুদ্ধ প্ল্যাটফর্মগুলো বাতিল করে পর্যায়ক্রমে নতুন ফাইটার কিনতে চাইছে। বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা নির্ভর করত চীন ও রাশিয়ার তৈরি পুরনো F-7 এবং MiG-21-এর উপর। কিন্তু সময় বদলে যাওয়ার পর সামরিকভাবে শক্তিশালী হওয়ার প্রত্যয় ঘোষণা করেছে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস। তিনি এক সামরিক মহড়ায় প্রতিরক্ষায় বাংলাদেশকে পূর্ণ প্রস্তুত রাখতে হবে বলে মন্তব্য করেছেন। বিমান বাহিনীর ক্ষমতা শক্তিশালী করতে উচ্চ আকাঙ্ক্ষা প্রকাশ করেছেন বাংলাদেশ বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan. তিনি বলেন, আমরা যুদ্ধ বিমান এবং অ্যাটাক হেলিকপ্টার অর্জনের চেষ্টা করছি। বিমান বাহিনীর অপারেশনাল পরিধি সম্প্রসারণ জরুরি বলে তিনি উল্লেখ করেন। পাকিস্তান ভারত আকাশ যুদ্ধের সাফল্যের পর সারা বিশ্বের চোখ পড়েছে চীনের যুদ্ধবিমান J-10C-র উপরে। ভারতের হুমকি মোকাবেলায় বাংলাদেশও এর দিকে নজর দিয়েছে বলে মনে করছেন প্রতিরক্ষা বিশ্লেষকরা। পাকিস্তানের সাথে যুদ্ধে ক্ষয়ক্ষতির বিষয়গুলো প্রকাশ্যে স্বীকার করেনি ভারত। তবে কয়েকটি আনুষ্ঠানিক প্রতিবেদনে দাবি করা হয়েছে, ৩টি রাফেল ছাড়াও একটি MiG-29 এবং একটি Su-30 MK মাটিতে ফেলে দিয়েছে পাকিস্তান। বাংলাদেশ বিমান বাহিনীতে ভিগোরাস ড্রাগন যোগ হলে দুই ফ্রন্টে চীনের যুদ্ধ বিমান দিয়ে ভারতকে ঘিরে ধরা হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। ছাত্র জনতার বিপ্লবের মুখে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর ঢাকার সাথে দিল্লির সম্পর্কের অবনতি হয়। সাম্প্রতিক মাসগুলোতে এই উত্তেজনা আরও তীব্র হয়েছে। সম্প্রতি শিলিগুড়ি করিডোরে যৌথ বাহিনীর মহড়া করেছে ভারত। এই মহড়াকে বাংলাদেশের জন্য নিঃশব্দ হুমকি হিসেবে বিবেচনা করা হচ্ছে। এই প্রেক্ষাপটে ভিগোরাস ড্রাগন কেনার আলোচনা ভারতের সামরিক উদ্বেগ বাড়িয়ে তুলবে বলে মনে করছেন বিশ্লেষকরা। এর মাধ্যমে বৃহত্তর আঞ্চলিক স্বাধীনতা প্রতিষ্ঠার পথ খুলে যাবে। বাংলাদেশকে চীনের সরবরাহ করা পুরনো F-7-এর পরিবর্তে বেজিংয়ের পক্ষ থেকে J-10C offer করা হয়েছে বলে চীনের প্রতিরক্ষা সূত্র জানিয়েছে। সম্প্রতি চীন সফর করে ফিরে আসা বাংলাদেশের সামরিক প্রতিনিধি দল একটি প্রতিবেদন জমা দিয়েছে। এতে ড্রোন প্রযুক্তি, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং দেশীয় সামরিক উৎপাদনের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বাংলাদেশ এখন কেবল আত্মরক্ষায় সীমাবদ্ধ থাকতে চাইছে না, বরং দক্ষিণ এশিয়ার শক্তি হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার দিকে এগিয়ে যাচ্ছে।
Jonopulse, your voice, our pulse.